আসসালামু আলাইকুম। আমি ঢাকাইয়া আপা, ঢাকাইয়া ব্লগের পক্ষ থেকে আজকে আয় পড়ছি আবার একটা বড় ভিডিও লিয়া, খিচুড়ি আর মুরগির মাংস রান্ধুম। আর আজকে আমি রান্ধনের রেসিপি কমু না, খিচুড়ি মুরগি মাংস সবাই রানবার পারে। আজকে আমি আপনাদের লগে কিছু স্মৃতিচারণ করুম, মানে স্মৃতি মনে কইরা আপনাদের লগে শেয়ার করুম আর কি ওই বিষয়টা। তো আজকে কিন্তু বৃষ্টির দিন, বৃষ্টি হইতাছে, এটার লেগাই খিচুড়ি আর মুরগি মাংস রানতাছি। তো ছোটোবেলায় যদি বৃষ্টি হইতো, ঘরে আর কে রাখা পারে? বৃষ্টির দিনে মনে করেন যে বাইরে দৌড়ায় যেতাম গা, গোসল করতাম। লগে যারা বন্ধু বান্ধবী আছিল, বান্ধবী থাকতো ছোটোবেলায়, আমগো কোনো বন্ধু বন্ধু আছিল না, ঢাকায়া মানুষ বুঝেন না, অনেক চাপে রাখে ঢাকায়রা মাইয়াগো। ছোটোবেলার থেকেই চোখে চোখে রাখে, কড়াকড়ি নজরে রাখে, বাইর গরইবার দেয় না, ওইরকম বেড়াইবার খেলাইবার দেয় না, যেহেনেই যাইবা মা বাপের লগে যাইতে হইব, আত্মীয় স্বজনের বাড়ি একলা বেড়াইতে দিব না, এরকম একটা পরিবেশ। আর অল্প বয়সে তাড়াতাড়ি করে বিয়া দেয়া দেয়, আর বাইরে তো খেলবার লেগে দিব না, আর পোলা মাইসের লগে আরও না। তো মাঝখান দিয়ে আবার কয়ালেই আজকে কিন্তু আমি রাইন্দা হালাইছিলাম, ভাত তরকারি ডাইল সবই রান্দা হয়ে গেছে গা, কিন্তু মেঘ নামছে দেখা আমার মেজো মেয়ে ত্রিনা, ও আবার কইতাছে, "মা, আজকে খিচুড়ি খাম, খিচুড়ি রান্ধো।" সব কিছু রান্দা সত্ত্বেও অহন আবার ওর লেগা খিচুড়ি রানবার লেগে আইছি। তো যাও হোক, আবার ওই স্মৃতিতে ফিরা যাই। তো আমগো ঢাকার মাইসে ওই যে কইলাম না, মাইয়াগো এইভাবে চোখে চোখে নজরে নজরে রাখে। তো গোসল মোসল করতাম বান্ধবীগো লগে, বৃষ্টি হইলেই আর কি গোসল করতেই হইব, মায় যতই বাধা দেব, গোসল ছাড়া উপায় নাই। এই যে অহন আবার আয়া পড়ছে আমার নাতি, শুক্রবার তো, এই যে সালাম দিতাছে, সালাম দিয়া মসজিদে যাইব নানার লগে নামাজ পড়তে। আলহামদুলিল্লাহ, আমার নাতির লেগে সবাই দোয়া করবেন, মাশাল্লাহ কইতে ভুল করবেন না, সবাই কন একবার মাশাল্লাহ, মাশাল্লাহ। তো ওখানে নানা নাতি দুইজনে মিলা শুক্রবারে জুম্মার নামাজ পড়বার লেগে যাইব গা, এই যে যাইতাছে। আর আমি তাড়াতাড়ি করে রান্দাটা কমপ্লিট করে হালাই, সাহেব I I দুইজনে I I খাইতে বইব নে। তো আমার মায় আবার অনেক বেশি কড়াকড়ি নজরে রাখতো, কেলেগা আমার বাপ আছিল না ছোটোবেলায়, আমার বাপ মইরা গেছিল গা। তো আমার মায় আমগরে অনেক কষ্ট করে মানুষ করছে। আমার বড় ভাই আমগো সংসারে দায়িত্ব লিছে, আমার বড় ভাই আমগো সবার লেখাপড়ার খরচ, পড়াশোনা, তারপরে বিয়া শাদি দেওয়া সব কিছু করছে। আত্মীয় স্বজনেরা করছে, মিছা কথা কইয়া লাভ নাই। আমার খালারা, মামারা, আমার চাচা, ফুবু সবাই আমগরে কম বেশি করছে। আসলে একটা ফ্যামিলি যদি উপার্জনে মানুষটা না থাকে, ওই ফ্যামিলিটা কিন্তু মানে মাঠে পড়ে যায় গা, একদম সাগরে বাইসা যায়। পাশে যদি কেউ খাড়ানোর মতো না থাকে, আত্মীয় স্বজন যদি মুখ ফিরায় লায়, তাহলে তো আরও দুঃখের শেষ থাকে না। কিন্তু আলহামদুলিল্লাহ, আমার বাপে মানুষের অনেক করছে, অনেক কিছু দিয়া উপকার করছে, সহযোগিতা করছে, অনেক মানুষের দোয়া আছে, যার কারণে আমার বাপ মারা যাওয়ার আগে আবার বাড়িও বেচা রেখে গেছিল।
কিন্তু তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহ আমগরে সব কিছুই আবার দিছে। আমার ভাইয়ের পরিশ্রম, সততা, আর আমার বাপে যে মানুষের উপকার করছে, মানুষের বিভিন্ন বিপদ থেকে রক্ষা করছে, বা সৎ ছিল, মানুষের দোয়া ছিল, ওই দোয়ার বরকতে আমরা কিন্তু অনেকটি বোন। আর আমার ভাই মাত্র দুইটা, তো দুইটা হইলো ছোটোটা একদমই ছোট, বাপে মারা যাওয়ার 3 মাস আগে হয়েছিল। ও তো আর ফ্যামিলির লেগা ওই সময় কিছু করতে পারে না, যা কিছু আমার বড় ভাই করছে। তো আমার বড় ভাইয়ের লেগা সবাই দোয়া করবেন, আমার বড় ভাইয়ের যেন আল্লাহ নেক হায়াত দান করে, আমার ভাই যাতে সুস্থ সবল সুন্দরভাবে বেঁচে থাকে পৃথিবীতে, আর আমার ভাই জানি সবসময় ভালো থাকে, এই দোয়া করি, সুখে থাকে, শান্তিতে থাকে। তো বৃষ্টির দিকে গেলাম গা কই, তো এরকম বৃষ্টির দিনে খেলতে যায়া এরকম আমরা সব জ্যাঠাতো ভাই বোনেরা খেলতাছি। তো আমার বড় জ্যাঠাতো ভাই করছে কি, রশির মাথার মধ্যে না আগুন জ্বালাইয়া গুড়ানটি দিছে, দিছে পরেই আমরা সবটি ভাই বোন যেমন দৌড় দিমু, আমিও দিছি দৌড়। বাস এমন দৌড়ই দিছি, একেবারে ডেরেঙ্গের, ঢাকা শহরে তো ডেরেং থাকে, আবার ডেরেঙ্গের কোনার মধ্যে পইড়া গেছে, মাথা পাথরের মধ্যে পড়ছে, কপালটা একেবারে কাইটা গেছে গা, মনে করেন রক্ত দিয়া চেহারা পুরা মাখায়া গেছে। আমি তো চিৎকার, পরে আমার জ্যাঠাতো বইন আছে একটা গোষ্ঠীর বড়, অনেক আদর করতাম করে ছোটোবেলায়। ওই বোন আমার ল্যাপটা ধরছে, কি হয়েছে বোন তোর, I high এরম রক্ত কে? দেখ মাথা ফেটে গেছে। পরে আমারে তাড়াতাড়ি কইরা ডাক্তারের কাছে লিয়া গেছে। আর আমার দাদি তো পিছে পিছে বোরখা পিন্দা দৌড়াইতে দৌড়াইতে গেছে, আহা আমার নাতিনে মইরা গেল, আয় আমার নাতিনে শেষ, রক্ত সব বাইরে গেল, চিৎকার পারতে পারতে গেছে। আমগো ঢাকার মাইনষের মধ্যে কিন্তু মহব্বত জিনিসটা অনেক, আর আমরা সবাই এক লগে এক জয়েন্ট ফ্যামিলিতে বড় হইছি। চাচা, ফুবু, জ্যাঠা, জেঠি, তারপর চাচি, দাদি, দাদা সবাই আদর পাইছি আলহামদুলিল্লাহ। আমগো মতো কপাল আসলে এখনকার দিনে কেউরই হয় না। কোনো পোলাপানে কিন্তু বাপ মা ছাড়া দাদা দাদি গো এত আদর পায় না, আমরা অনেক পাইছি। আমার একটা ফুবু অনেক আদর করছে আমগরে, তারপর আমার বড় জ্যাঠা একটু পাগলা কিসিমের আছিল, কিন্তু অনেক আদর করছে। আজকে দেখেন রানতে লিয়া কত কিছু যে মনে পড়ে গেল আর কত স্মৃতি যে আপনাদের লগে শেয়ার করলাম। আসলে আপনারাই তো আমার পরিবার, সুখ দুঃখের কথা যদি আপনাদের লগে শেয়ার না করি আর কার লগে করুম? আর আমি তো বাইরে ঘর হই না, বেশি কোনো দিকে যাইও না। এই নেট দুনিয়াতেই মনে করেন ঘুরি ফিরি আর কি। ফেসবুক পেজ আমার বা এই যে আমার যা কিছু এই ফেসবুকে দেখা, টেক্সট লেখা বা টেক্সট পড়া বা অন্যের ভিডিও দেখা, এগুলো করে জীবনটা কাটে। তো যা হোক, অনেক কথা বললাম, কোনো কিছু কারো মনে কষ্ট লাগলে কেউ মনে কিছু লিবেন না, দয়া করে মাপ সাপ করে দিয়েন। আমগো লেগে সবাই দোয়া করেন। ও যেটা কইবা লিছিলাম, হ, তারপরে লিয়ে গেছে আমারে। পরে ডাক্তারে কয় সেলাই করতে হইব। আমার দাদি কয় কি না, সেলাই করবা দিমু না, আমার নাতিন বিয়া শাদি দিমু, কপালের মধ্যে দাগ পড়ে যাবো গা। পরে আর দেয় নাই, এমনি ইঞ্জেকশন দিছে, লিয়ায় পড়ছে। আর আমার দাদি করছে কি, ওই যে ঘরের মধ্যে আম ধোয়া পড়ে না, ওই আম ধোয়া দিয়া দিছে কপালের মধ্যে, রক্ত বন্ধ হয়ে গেছে গা। তারপর আগের দিন আবার একদিকে ভালো ছিল, এমনি এমনি ভালো হয়ে যেত গা। ওই একটু ট্যাবলেট টুবলেট এনে খাওয়া হয়েছে, গাও শুকায় গেছে, কিন্তু জীবনকাল লেগে কপালে একটা দাগ রয়ে গেছে গা। এই দাগ দেখে আবার সবাই চিনে। আমার জামাই আবার কইতো, কয়, তুমি আড়াই গেলে গাই কপালে দাগ দিয়া চিনা লিয়াইব। আর মাঝে মধ্যে একটু কষ্ট মষ্ট পাইলে আমি আবার কই কি, কপালটাই তো কাটা, দুঃখ তো থাকবোই কপালে, কপালের দোষ দিই আর কি। তো যা হোক, চিহ্নটা আমার কপালে যে আছে আমার মন থাকে না, আমি আয়না দেখলে আমার চোখেও পড়ে না, কিন্তু অনেকে খালি জিগায়, আপনার কপালে দাগ পড়ছে কেমনে, কী হয়েছে, ছোটোকালে ব্যথা হয়েছে, এগুলো জিগায়। তো এই যে খিচুড়িটা বাইরা লিছি, দেখেন কত সুন্দর হয়েছে।